ও উত্তম দা, এ তুমি কি কাজ করছো?
শালা হারাম জাদা,
ও উত্তম দা, তুমি এত রেগে যাচ্ছ কেন?
শালা তোদের জন্য শালা আমার চাকরি চলে গেছে, বাড়ি ঘর শালা ছেড়েছি, তোরা বলেছিস শালা বড়লোক হবি তুই।
আরে উত্তম দা চিন্তা করুন, এবার আমার মাস্টার প্ল্যান আছে। এইবার না আমরা প্ল্যান করেছি এমন একটা বিজনেস করব যে রাতারাতি মালামাল হয়ে যাব।
এবার শালা যদি না হয় না তোদের শালা গাড় ফাটাবো শালা।
শোনো উত্তম দা, এই পশ্চিমবঙ্গে বেশিরভাগ লোকই মাতাল, বুঝেছিস? আমরা কি করবো, 20 লিটার জারগুলো আছে ওতে বাংলা মাল এনে বা চুলাইয়ের মতো ভরে প্যাকেটে করে বিক্রি করা লাল লাল লাল। আমি দেখেছি এই সরকার ওই করেই যারা বড় লোক হয়ে গেছে, আমরা ভেবেছি ওটাই করবো, ঠিক আছে?
আমার কিন্তু বেশি টাকা লাগবে কিন্তু, আমার কিন্তু বাড়ি চাকরি সবই গেছে কিন্তু, ওই জন্য আমার বেশি টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে যা লাভ হবে হাফ আমরা, হাফ তুমি নেবে আর হাফ আমরা দুজন ভাগ করে নেবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
যদি পুলিশ ধরে?
আরে পুলিশ আমাদের ধরতেই পারবে না, আমরা সেরকম সেজে গুজে যাবো, বুঝতেই পারবে না পুলিশে।
উত্তম দা, এটা কিন্তু আমার ঠিক লাগছে না কিন্তু। আগে ফকির বানিয়েছে আর এখন পুরো জেল খাটাবে কিন্তু আমাদের।
ধুর শালা, তোর কি আর তাড়াতাড়ি ইনকাম করার রাস্তা আছে আর কোনো আছে?
আচ্ছা রাস্তা ও যদি থাকতে থাক, না থাকে না থাক।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি একটা গাড়িও ভাড়া করছি, স্কুটি, ঠিক আছে? আর হেলমেট পরে তিনজনে মিলে গিয়ে মাল ভরে নিয়ে চলে আসবো, কেউ কিচ্ছু করতে পারবে না। ও উত্তম দা, তাহলে স্কুটি ভাড়া করবো, সেজন্য পয়সা দাও, আমাদের তো ওই স্কুটির পয়সা ভাড়া লাগবে, পয়সা নেই, আর চোলাই মাল তো আনতে হবে, দাও তাহলে।
ঠিক আছে দিচ্ছি।
উত্তম দা, ওই জঙ্গলে আছে, ওইখানে মাটিখানাটা আছে, ঠিক আছে? আমাদের ওখান থেকে মালটা তুলতে হবে। জামশেদ, তুই গাড়ির জন্য রেডি থাকবি, ঠিক আছে?
ঠিক আছে।
আমরা নিয়েই আর গাড়িতে করে দৌড় মারবো, ঠিক আছে? নাহলে এখানে কোনো পুলিশ আছে, সাবধান, ঠিক আছে?
হুম
চলো জামশেদ, যাও, যাই ঠান্ডা চলে যাও, তুমি চলে যাও ওখানে, ওইখানে আছে, ঠিক আছে? ওইখান থেকে গিয়ে মালটাকে নিয়ে আসবে, মাটিখানা ওখানেই আছে, ঠিক আছে? ততক্ষণ আমি একটু করে নি। হ্যাঁ উত্তম দা পুলিশ আছে, তাড়াতাড়ি। উত্তম দা মুখ দেখো। জামশেদ গাড়ি স্টার্ট কর।
উত্তম দা, তখনই বলেছিলাম যে এই রাস্তা ঠিক নয়, যদি আমাদের এক্ষুনি যদি পুলিশ ধরে নিত, হ্যাঁ জেল কাটতে হতো আমাদের।
কিন্তু পুলিশকে খবরটা দিল কে?
চুপ কর শালা পাগলা চোদা। শালা, এই পয়সাটা শালা আমার গেল শালা।
আচ্ছা ঠিক আছে উত্তম দা, এবার আমি একটা প্ল্যান করব, এবার আর পুলিশের সমস্যা হবে না।
তাহলে এই পয়সাটা আমাকে দেবে কে শালা?
ঠিক আছে, আবার যাবো আমরা তিনজনে মিলে।
আমি আর যাচ্ছি না এবার।
ঠিক আছে, আমি একটা কিছু আইডিয়া করছি।